Excuse me, আমাদের এক নম্বর কেবিনটা বুক করা ছিল, আমার এক বান্ধবীর আসার কথা।
Yes. Yes ma'am, just minute. হ্যাঁ, কেউ একজন বুক করেছিল, শাশ্বতী ঘোষ বলে।
হ্যাঁ, তাহলে কি আমি ভেতরে যেতে পারি?
শিওর, আপনি ভিতরে গিয়ে বসুন।
Thank.
হ্যাঁ বল।
কি রে, আমি তো এখানে এসে বসে আছি, তুই কোথায়?
তোকে বললাম না আমার একটা জরুরি কাজ আছে, তুই একটু বস না।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, কাল সকালে আবার আমার ম্যামের সঙ্গে বেরোনো, যতটুকু জিনিস বাকি আছে ওইগুলো গুছিয়ে নিতে হবে।
ঠিক আছে রাখছি।
নমস্কার স্যার।
এক নম্বর কেবিনে আমার গেস্ট আছে।
হ্যাঁ স্যার, শাশ্বতী ঘোষ।
হ্যাঁ, আমি বুক করিয়েছিলাম।
ওকে স্যার, আপনি প্লিজ যান।
Thank you very much. May I come in?
You
না, আসলে তুমি চলে যাচ্ছ শুনলাম কালকে, তাই জন্যে।
ফুল দিয়ে ফেয়ারওয়েল জানাতে এসেছেন?
না মানে আমি ভাবছিলাম যে কালকে তুমি চলে যাবে, সেই জন্যে। দেখো মোহর, আমি চাই না যে আমার জন্যে কেউ কলেজ ছেড়ে চলে যাক।
শুনুন, আজকে আপনার এই কথাগুলো শোনার আমার কোনো প্রয়োজন নেই। আপনার কলেজের সঙ্গে আমি কোনোভাবেই যুক্ত নেই, তাই আপনি কি বললেন না বললেন তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি বুঝতে পারছি না আপনি এখানে কেন এলেন, এখানে তো শাশ্বতীর আসার কথা। এক মিনিট,
আমি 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 একটা কথা বলতে এসেছিলাম। আমার কথাটা বলা হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব।
কি কথা? আপনার সঙ্গে আমার কোনো কথা নেই।
না, আমি তো বলিনি যে তোমার আমার সাথে কথা আছে, কথা না থাকারই কথা। অ্যাকচুয়ালি আমার তোমার সাথে কথা আছে। I I mean I am sorry.
Sorry for what?
Actually আমার জন্য তুমি চলে যাও সেটা আমি চাই না।
আপনার সব চাওয়াকে তো আর সম্মান দিতে পারবো না। আমি চলে যাব যখন ঠিক করেছি তখন আমি চলে যাবই। আর এখন কেন সরি বলতে এসেছেন? আপনি তো এটাই চেয়েছিলেন যে আমি চলে যাই।
Don't go.
মানে
মানে বললাম তো, যেও না।
আপনি কে যে আমাকে আপনার কথা শুনতে হবে? আমার মতো একজন চরিত্রহীন মেয়েকে আপনি আপনাদের কলেজেই বা রাখতে চাইছেন কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। অপমান করার সুবিধা হবে, তাই না? কি মনে করেন নিজেকে? এই পৃথিবীতে তো আপনি একমাত্র শ্রেষ্ঠ মানুষ, সাধু পুরুষ, আর বাকি সবাই খারাপ, চরিত্রহীন, তাই না? আমি আপনাকে গুড মর্নিং বলেছিলাম, তারপরে আপনি আমাকে যা যা বলেছেন একবারও ভেবে দেখেছেন? একটা মেয়েকে আপনি কত বড় অপমান করেছেন। অবশ্য আপনাকে বলে লাভ কি? যে নিজের মাকে সম্মান করতে জানেন না, সে অন্য কোনো মেয়েকে কি করে সম্মান দেবে? না না, এটা হতে পারে না। আপনি নিজেকে কি মনে করেন একবার বলবেন? প্রত্যেকটা মানুষ অন্যায় করার জন্য বসে আছে। অবশ্য প্রত্যেকটা মানুষকে নিয়ে তো আপনাকে কখনো কথা বলতে শুনিনি। আপনি তো আপনার ক্লাসের যারা অন্যায় করে, যারা অন্যকে হিউমিলিয়েট করে, ক্লাসের পরিবেশ নষ্ট করে, তাদেরকেও তো আপনি কখনো কিছু বলেন না। আপনি একজন টিচার, একজন টিচারের উচিত ক্লাসের সবাইকে সমান নজর দেওয়া। আপনি কি সেটা দিয়েছেন কখনো? কখনো দেননি।
সি, আমি তোমাকে বলতে এসেছি যে তুমি তোমার ক্যারিয়ারটা নষ্ট করো না। তুমি যদি এই বছর পরীক্ষাটা না দাও তাহলে একটা বছর নষ্ট হবে। আমি তোমার লাইফের জার্নিটা যতটুকু জানি সেটা তোমার কাছে অনেক কস্টলি হয়ে দাঁড়াবে। It's very expensive for you.
তাতে আপনার কি?
দেখো, এটা তোমার বিবেচনা, তোমার ডিসিশন।
একে হাত থেকে তো রক্ত পড়ছে।
পড়ুক। দেখো, আমার যা বলার আমি বলে দিয়েছি, এবার তোমার যেটা বিবেচনা সেটা তুমি করবে। বাই the way, আমি আমি হলুদ গোলাপটা তোমার জন্য এনেছিলাম, because তুমি হলুদ গোলাপ ভালোবাসো, তাই।
আরে দিন দিন, আপনার হাত থেকে তো রক্ত পড়ছে। দাঁড়ান দেখি, রক্ত তো বন্ধই হচ্ছে না। এবার কি হবে?
ঠিক হয়ে যাবে, ব্যস্ত হওয়ার কিছু নেই।
ঠিক হয়ে যাবে আবার কি? রক্ত তো পড়েই যাচ্ছে।
আমার আঙুলে রক্ত পড়লে তোমার তাতে কি? আমি তো সেটা বুঝতে পারছি না।
বারে, আমি একজন হিউম্যান বিং, একজন মানুষের রক্ত পড়ছে সেটা দেখে আমি চুপ করে থাকতে পারবো না। দেখি,
আমার এসব কিছু লাগবে না, ঠিক হয়ে যাবে।
আরে রক্ত তো পড়েই যাচ্ছে।
প্রথম আলোর বর্ণমালায়, প্রথম আলোর বর্ণমালায় শেখানো অঙ্গীকার। মাটির পৃথিবী আকাশ দেখেছে এভাবে প্রতিবার। মোহর বুকের ভেতর কে ডাকে মোহর।
আপনি বসুন না। না, আসলে মা বলতো এরকম এরকম কখনো রক্ত বেরোলে তাই করতে, তাই আমি তাই করেছি। এরপরে আবার ওষুধও লাগাতে হবে।
যাকে দু চোখে দেখতে পারো না তার রক্ত বন্ধ হচ্ছে কিনা তা নিয়ে তো তোমার মাথা ব্যথার কিছু নেই।
আমি তাহলে আসি এবার। মানে আমি ভেবেছিলাম তোমাকে আমি স্যুপ খাওয়াবো, তুমি তো স্যুপ খেতে পছন্দ করো। ইনফ্যাক্ট মানে আমি যদি অর্ডার করি, যদি তুমি স্যুপ খেতে চাও তাহলে আমি অর্ডার করে যেতে পারি।
আমি এতটা অসভ্য নই যে একা একা স্যুপ খাবো।
না তা কেন, শাশুড়ি তো আসবে, আমি দুজনের জন্যই অর্ডার করে যাচ্ছি।
আমি বুঝতে পারছি না শাশ্বতীর ব্যাপারটা কি। ও আমাকে ফোন করে ডাকলো আর নিজে।
I mean আমি বলেছিলাম যে আমার সরি বলা উচিত, আমি একটু আসবো এবং সরি বলে যাব। চলেই যাচ্ছ তাহলে?
আপনি তো তাই চান।
সেটা চাইলে তাহলে কি আমি সরি বলতে আসতাম? আমি একটা কথাই জানতে চাই, তুমি যাচ্ছ কি যাচ্ছ না?
নতুন আলোয় কে ডাকে মোহর।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।